এই সেই সাপ যার নামটা হচ্ছে রাসেলস্ ভাইপার সাপ। এই সাপের উৎপত্তি স্থল হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। অনেক বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে একটা জিনিস নিয়ে আলোচনা আসলে না করলেই নয়। কয়েকদিন যাবৎ আমি নিউজে দেখতেছি যে বাংলাদেশে একটা সাপের প্রাদুর্ভাব হয়েছে। এটা বাংলাদেশে অলমোস্ট সব জেলাতেই দেখা যাচ্ছে। নামটা হচ্ছে রাসেলস্ ভাইপার স্নেক। এটা অনেক অনেক বিষাক্ত একটা সাপ, যেটার আদি উৎপত্তি স্থল হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। এটা কিন্তু অনেক অনেক আগে থেকে এটা ছিল, বা এটা মাঝখান দিয়ে বিলুপ্ত হয়ে গেছিল, তারপরে এখন আবার শুরু হয়েছে। কারণ আর সাপের যেই যে শত্রু বেজি, এই বেজি কিন্তু এখন বাংলাদেশে আর দেখা যায় না। সো এখন এই এই সাপটা নিরাপদে বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলাচল করতে পারতেছে এবং এই সাপের মেইন খাবার হচ্ছে ব্যাঙ, তারপরে আরও অন্যান্য সামগ্রী যেগুলো খুব সহজেই পাওয়া যায়। সো এই সাপগুলো নিরাপদে বসবাস করতে পারতেছে। আর এটা কিন্তু খুবই বিষাক্ত একটা সাপ। এটা বন্যার পানিতে ভেসে ভেসে অলমোস্ট সব জায়গায় চলে যাচ্ছে, বিশেষ করে গ্রামের দিকে। বন্যার পানিতে ভেসে ভেসে গ্রামের বিভিন্ন গ্রামে এটা দেখা যাচ্ছে, মানুষের বাড়িতে বাড়িতে চলে যাচ্ছে। এমনকি ঢাকা শহরে ঢাকা শহরে নাকি এটাকে দেখা যাচ্ছে। সো এই সাপের প্রাদুর্ভাব থেকে রক্ষা পেতে একটা জিনিস আছে যেটা খুব সহজে হাতের নাগালেই আমরা পাই এবং এটা আমরা কিন্তু ইউজ করতে পারি। এটা হচ্ছে সাপের জন্য একটা বিষ, অর্থাৎ এটা যেখানে থাকবে, এটার স্মেলটা যেখানে থাকবে, ওই স্মেলের কারণে, ওই গন্ধের কারণে সাপ আর ওই জায়গায় যেতে পারবে না। নামটা হচ্ছে কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিড কিন্তু সাপের জন্য খুবই বিষাক্ত একটা জিনিস। এভাবে এই কার্বলিক অ্যাসিড ব্যবহার করে রাসেলস্ ভাইপার সাপ থেকে রক্ষা পেতে পারেন। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে বাংলাদেশের সব ভাইয়েরা জানতে পারে কিভাবে রাসেলস্ ভাইপার সাপ থেকে রক্ষা পাওয়া যায়। এবং যারা কৃষি কৃষি কাজ করেন, খেতে খামারে যারা কাজ করেন, মেক শিওর আপনারা অনেক হেভি হেভি ডিউটি হেভি জামা কাপড় পরে কাজ করতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেফে রাখুক, এই এই এরকম ফেতনা ফাসাদ থেকে হেফাজতে রাখুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।